হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আমার সঞ্জু রানী ব্লগ চ্যানেলের তৃতীয় দিনের ট্রেন জার্নির ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। তোমরা সবাই দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তারপরে দেখো সেই ভয়ঙ্কর জায়গা, তোমরা কি চিনতে পারছো এটা কোন জায়গা? এই সেই জায়গা যেখানে করমণ্ডল অ্যাক্সিডেন্ট হয়েছিল, আর আমরা সেই করমণ্ডলে করেই সেই জায়গার উপর দিয়ে যাচ্ছি। তাহলে বুঝতেই পারছো কীরকম একটা গা ছমছমে ব্যাপার। তো আমি অপেক্ষায় ছিলাম কখন এই জায়গাটায় আসবে। ভেবেছিলাম যে দিনের বেলা গেলে ভালো হবে, তো হ্যাঁ দিনের বেলাই আমরা এখান দিয়ে যাচ্ছি। তো জায়গাটা দেখতে পেলাম নিজের চোখে, সবাই ছিল, সবাই মিলে জায়গাটা দেখছিল। মানে সেই ভয়ঙ্কর দৃশ্যটা সবার মনে পড়ে যাচ্ছিল, মানে কত ভয়ঙ্কর দৃশ্য, আমাদেরও বুকটার মধ্যে কেঁপে উঠছিল যে আমরাও এখন সেই জায়গাটার উপর দিয়েই যাচ্ছি। মানে ওই সময়টুকু, মানে কয়েক মিনিটের যে সময় ওই জায়গাটা যে আমরা পেরোলাম, মানে একটা গা ছমছমে ব্যাপার। মানে এমনি ভয়ের কিছু নেই, তবুও সবার ভিতরে সেই আতঙ্কটা যেন আবার কয়েক মিনিটের জন্য আবার ফিরে এসেছিলো, সেরকম একটা ব্যাপার। তো দেখতেই পাচ্ছ আমরা সেই জায়গাটার উপর দিয়েই যাচ্ছি। তো আমি ভেবেছিলাম একদম কাছ থেকে তোমাদের দেখাবো, কিন্তু <laughs> ক্যামেরা অন করতে করতে না সেই জায়গাটা, মানে ট্রেনগুলো ঠিক যেইভাবে ছিল সেইভাবেই ওখানে ট্রেনগুলো লাইন থেকে বার করে সাইডে রাখা ছিল। আমি অত কাছ থেকে আর তোমাদের দেখাতে পারিনি, ক্যামেরা অন করতে করতেই সেই জায়গাটা ছেড়ে একটু বেরিয়ে এসেছিলাম। তো ট্রেনগুলো সেই জন্য সেইভাবে দেখাতে পারিনি, তবে তোমাদের সেই জায়গাটা আমি দেখাতে পেরেছি। করমণ্ডল অ্যাক্সিডেন্টের এই ঘটনা শোনার পর তো ভেবেছিলাম হয়তো আর কোনো দিন ট্রেনে উঠতেই পারবো না ভয়ে, কিন্তু দেখো ট্রেনে তো উঠেছি, আবার সেই করমণ্ডলেই উঠেছি আর সেই জায়গার উপর দিয়েই যাচ্ছি। তো এটাই। তো যাই হোক, দেখতেই পেলে একটু আগে তোমরা যে আমরা রেডি হয়ে নিয়েছি পুরো, তার কারণ আমরা আর একটু পরে ট্রেন থেকে নেমে যাব সেই জন্য। তো দেখো বলতে বলতে আমরা ট্রেন থেকে নেমেও পড়েছি এবং গাড়িতে উঠেও পড়েছি। আমাদের গাড়ি বলাই ছিল, তো সেই গাড়িতে করে বাড়ি থেকে আমাদের নিতে এসছে, বাবা এসছে আমাদের নিতে। তো আমরা গাড়িতে বসে পড়েছি, যাচ্ছি সবাই। তো 3 দিনের ট্রেন জার্নি করে গাড়িতে করে বাড়ি যাচ্ছি। তো জার্নি সেরম কিছু হয়নি, তবুও ট্রেনের পরিবেশটা তো একটু আলাদা, সেই একটু জার্নি ব্যাস। তো দেখো গাড়িতে উঠে পড়েছি এবং আমরা রওনা দিয়েও দিয়েছি। চলো তাহলে আমরা যেতে থাকি, তোমরা আমাদের সঙ্গে থাকো।
এই দেখো, দেখতে দেখতে আমরা প্রায় বাড়ির কাছে চলেই এসেছি, আমরা শান্তিপুর চলে এসেছি। তো শান্তিপুর এসে দেখছি এখানে প্রচুর দোকান বসেছে, প্রচুর প্যান্ডেল হচ্ছে, প্রচুর রাস্তায় গান বাজছে। তো আমি তোমাদের সাউন্ডটা দিতে পারলাম না কপিরাইটের ভয়ে, সেজন্য মিউট করে ভয়েসেই সবটা বলে দিচ্ছি। দেখতে পাচ্ছ প্যান্ডেলগুলো, লাইটিংগুলো দিয়েছে, দেখেছো রাস্তায় কীরকম। আর এখনই দিনের বেলায় এত ভিড়, তার কারণ আমি তো ভিডিওটা পরে এডিট করছি, এটা রাসের মধ্যে ছিল, আমরা যার মধ্যে এসছি। তো শান্তিপুর তো জানোই রাসের জন্য বিখ্যাত, তো তার জন্যই সব প্রস্তুতি চলছিল এটাই। তো সেই জন্যই রাস্তায় এত ভিড়, দিনের বেলা থেকেই সবাই রাসের মেলা দেখছিল। তারপরে যে লাইটিংগুলো দিয়েছে প্রচুর দেখতে পাচ্ছ রাস্তায়, সেই জন্য তো ভালোই হয়েছে। আমরা দেখতে দেখতে বাড়িতে যাচ্ছি, তো খুব ভালো লাগছে, খুব এনজয় করছি। আর বিশেষ করে এত বছর পর আর নিজের জায়গাতে এসে দেখছি, তো বুঝতেই পারছো। তো আমাদের আর বেশিক্ষণ লাগবে না বাড়ি পৌঁছতে, আমরা প্রায় বাড়ির কাছে চলেই এসেছি, যেহেতু শান্তিপুর ঢুকে গেছি। চলো তাহলে সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো।
मुझको दे तू मिट जाने, अब खुद से दिल मिल जाने, क्यों है ये इतना फासला। लम्हे ये फिर ना आने, इनको तू ना दे जाने, तू मुझ पे खुद को दे लुटा। दुआ भी लगे ना मुझे, दवा भी लगे ना मुझे, जब से दिल को मेरे तू लगा है। नींद रातों की मेरी, चाहत बातों की मेरी, चैन को भी मेरे तूने क्यों ठगा है।
তো দেখতে দেখতে হাজারো পথ অতিক্রম করে আমরা বাড়ির খুব কাছে চলে এসেছি, আর মাত্র কয়েকটা বাড়ির পরই আমাদের বাড়ি। তো এতদিন পর বাড়ি ফিরছি, সেই জন্য বাড়ির সামনে সবাই দাঁড়িয়ে আছে আর আমাদেরও প্রচণ্ড আনন্দ হচ্ছে, খুব ভালো লাগছে। তো আজকের এই লাস্ট ট্রেন জার্নি, মানে আজই আমরা বাড়ি পৌঁছে যাচ্ছি। তো যদি এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, এবং এখনও আমার চ্যানেলে যারা যারা নতুন আছো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।